এইমাত্র অপু বিশ্বাসকে লাল রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একই বললেন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে শাড়ি পরনে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস লাল রঙের শাড়ি। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে লাল রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে লাল রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে কেমন লাগলো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।